KEYANU HOME KITCHEN সকলকে স্বাগত। আজকের রেসিপি পনির পরোটা। পনির পরোটা বানানোর জন্য প্রথমে একটি পাত্রে গ্রেট করা পনির নিয়ে তাতে একে একে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, ভাজা জিরে, চাট মশলা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তাহলেই পুর রেডি। এবার পরোটা বানানোর জন্য ময়দা ভালো করে ময়ন দিয়ে মেখে নিতে। ময়দা আগে থেকে মাখা ছিল, তাই ময়দার লেচি নিয়ে সেটার মধ্যে একটু আটার গুঁড়ি দিয়ে বাটির মতো শেপে গড়ে নিতে হবে। তারপর তার মধ্যে পনিরের পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবেই একে একে সবকটি বানিয়ে নিতে হবে। এরপর পুর ভরা লেচির মধ্যে গুঁড়ো আটা মাখিয়ে তাতে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটু বড় করে নিতে হবে, যাতে বেলতে সুবিধা হয়। এরপর আলতো হাতে পরোটাটি বেলে নিতে হবে। এরপর গরম চাটুতে পরোটাটি দিয়ে দুপিঠ একবার ভালোভাবে সেঁকে নিতে হবে। এরপর মাখন দিয়ে দুপিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা এখানে মাখন ব্যবহার করেছি, আপনারা চাইলে তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে ভেজে নিলেই তৈরি আমাদের পনির পরোটা।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, অ্যান্ড লাইক, শেয়ার অ্যান্ড পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।